বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল কুরআন ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসা, জামতলা, শার্শা, যশোর। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কুরআন ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নুরানি ও হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: অভিজ্ঞ আলেম ওলামাদের দোয়া ও সুপরামর্শে পরিচালিত আরবি, বাংলা, গণিত, ইংরেজি সমন্বিত শিক্ষা ব্যবস্থা, নিয়মিত নির্দিষ্ট সময়ে খেলাধুলার ব্যবস্থা, কুরআন সুন্নাহর আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের প্রচেষ্টা, নিরিবিলি মনোরম কোলাহলমুক্ত পরিবেশে পাঠদান, ইসলামী শরিয়ার জরুরি মাসআলা মাসায়েলের শিক্ষাদান, এতিমদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা। এছাড়াও ক্লাসের পড়া ক্লাসেই নেওয়া হয়। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন দারুল কুরআন ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায়। ঠিকানা জামতলা, শার্শা, যশোর। বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01716245675 অথবা 01795082012। মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কুরআন ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায়।